শিবকে এবং অধিকাংশ মেয়েদের কাছে কেন পছন্দ শিবের মতো স্বামী, তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত শিবকে। শিব শব্দটির উল্লেখ বেদে আছে, তবে তা রুদ্রের বিশেষণে। পৌরাণিক শিব এবং বৈদিক রুদ্র অভিন্ন। শ্রী বিষ্ণুর অবতার তত্ত্বের তিনটি স্তব ইচ্ছা শক্তি, জ্ঞানশক্তি ও ক্রিয়াশক্তি। পরম পুরুষের এগুলো জাগ্রত হওয়াতেই তিনি সৃষ্টি করার প্রেরণা পেলেন এবং তার দ্বিতীয় সত্তার অবতার হল গুণাবতার। সত্য বিষ্ণু, রজ ব্রহ্মা এবং তম রুদ্রই। বিষ্ণু পালনকর্তা, ব্রহ্মা সৃষ্টিকর্তা এবং রুদ্র প্রলয়কর্তা হলেন। পরবর্তীতে এই রুদ্রই শিবে পরিণত হন। শিবকে এই প্রশ্ন দক্ষ প্রজাপতির মনেও জেগেছিল। তিনি শিব ছাড়াই যজ্ঞ সম্পাদন করবেন এই মানসে তাকে মানে শিবকে নিমন্ত্রণ করলেন না। তার যজ্ঞ পণ্ড হল। কবি গুণাকার ভারতচন্দ্র প্রজাপতি দক্ষের মুখে শিব নিন্দা করাতে এরূপ গোলমালে পড়লেন। পরস্পর বিরোধী বিচিত্র তার চরিত্র। ইনি কি তপস্বী? তপস্বী হলে অস্ত্র ধারণ করেন এবং কৈলাস তার গৃহ কেন? ইনি কি গৃহী? অতিথি সেবা ইনি করেন না, ব্রহ্মচারী নন, কারণ তিনি বিবাহ করেছেন। তিনি বেদজ্ঞ নন, তাই ব্রাহ্মণ বলা যায় না। রক্ষার পরিবর্তে তিনি ধ্বংস করেন প্রলয়। ধনোপার্জন করেন না, তাই বৈশ্য বলাও চলে না। গলায় নাগের পৈতা, তার শূদ্র বলা যাবে না এবং ব্রাহ্মণগণ একে প্রণাম করেন। দক্ষযজ্ঞে আত্মহুতি দেওয়া সতীর দেহকে নিয়ে শিবের বিলাপ ও ভ্রমণকালে বিষ্ণুর চক্রে খণ্ডিত সতীর দেহ 51টি স্থানে পতিত হয়ে 51টি পীঠস্থান রূপে আজও শ্রদ্ধা ভরে পূজিত হচ্ছে। শিব ভৈরব রূপে এই সকল দেবী পীঠসমূহ রক্ষা করেছেন। শিব নীলকণ্ঠ, কিন্তু কিভাবে তিনি হলেন? দেবতাগণ অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করলেন। সমুদ্র মন্থনে প্রথমেই উত্থিত হল গরল। এই বিষরাশির তেজে সমগ্র পৃথিবীটি ধ্বংস হবার আশঙ্কা দেখা দিল। সকল দেবগণ আত্মভোলা শিবকে ধরলেন এর ব্যবস্থা নিতে। শিব বিনা বাক্যে ব্যয়ে এই বিষরাশি পান করে স্বীয় কণ্ঠে ধারণ করলেন, ফলে কণ্ঠদেশ নীলবর্ণ হল। সেই থেকেই শিব নীলকণ্ঠ। শিবের এক নাম ভূতনাথ। ভূত অর্থ প্রাণী, তিনি প্রাণী জগতের পালক, তার কাছে উঁচু নিচু নেই। তিনি সর্বভূতে সমদর্শী। শিব পূজায় জাতিকুলের বিচার নেই, উপাচার আড়ম্বর না হলেও চলে। একটু গঙ্গা জল, বিল্লপত্র, অর্ঘ্য স্বরূপ দিলেই তিনি সন্তুষ্ট, তাই তিনি আশুতোষ। শিবের নৃত্য তাণ্ডব, তিনি সমন্বয়ে হয় নাটক। শিবের বাদ্যযন্ত্রের নাম ডমরু। নাট্যশাস্ত্রের আদি প্রবক্তা শিব। শিব ব্রহ্মাকে প্রথমে নাট্যবেদ শিক্ষা দিয়েছিলেন। ব্রহ্মা ভরতমুনিকে বলেন এবং ভরতমুনি পৃথিবীতে নাট্যসূত্র প্রচার করেন।
দ্বিতীয়ত, অধিকাংশ মেয়েদের কাছে কেন শিবের মতো স্বামী পছন্দ? সব চাহিদা কি আর পূর্ণ হয়? তবু মেয়েরা ঈশ্বরের কাছে স্বামী চাইলেই সবসময় শিব ঠাকুরের মতোই চান। বাংলার গ্রাম শহরে অবিবাহিত মেয়েদেরই তাই বেশি বেশি করে শিব ঠাকুরের ভক্ত হতে দেখা যায়। সব মেয়েরই স্বপ্নে থাকে আদর্শ স্বামী। শুধু মেয়েরাই নয়, তাদের অভিভাবকরাও চায় যেন মনের মতো জামাই পায় মেয়ে। মনের মতো মানেটা ঠিক কী? কী কী গুণ থাকতে হবে সেই জামাইয়ের? মায়েদের কাছে প্রশ্ন করা হলে তারা বলেন, সে যেন মেয়েকে ভালোবাসে, মেয়ের খেয়াল রাখে, মেয়ের যত্ন নেয়, সম্মান করে, তার অনুভূতিকে যথাযথ মূল্য দেয়। আর যে চাহিদার কথা কোনো মা মুখ ফুটে বলবেন না, সেটা হলো শিবের মতো জামাই যেন মেয়ের কথা শুনে চলে। শিবরাত্রির উপবাস, শিবলিঙ্গে জল ঢালা, রাত জাগায় অংশ নিতে দেখা যায় তাদের। একটাই প্রার্থনা, হে মহাদেব, যেন তোমার মতোই স্বামী পাই। এই শিবের মতো স্বামী ঠিক কেমন? মহাদেব শিব শান্ত স্বভাবের, আবার তিনি রেগে গেলে প্রলয় ঘটাতে পারেন। মেয়েরাও এমনই বর পছন্দ করেন, শান্ত হবে, আবার সঠিক জায়গায় প্রতিবাদও করবে। শিব শান্ত হলেও সাহসী, আর তাই সাহসী পুরুষের প্রতীকই হলেন শিব। মনে রাখবেন, ভীতু ছেলেদের একেবারেই পছন্দ করেন না মেয়েরা। স্ত্রীর প্রতি ভালোবাসা কাকে বলে তা দেখিয়েছেন মহাদেব। পুরাণের বিভিন্ন কাহিনীতেই তার পরিচয় পাওয়া যায়। এটা যে সব মেয়েরই স্বপ্ন, যে স্বামীর ভালোবাসা।